আযীম। এরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কারণে আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে সাহাবীদের জন্য ক্ষমা এবং মস্ত বড় পুরস্কার। যে সমস্ত সাহাবীদের জন্য মস্ত বড় পুরস্কার আছে, যাদের জন্য ক্ষমার ঘোষণা আছে, যাদের ব্যাপারে কোরআন বলেছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, এদের প্রতি আমি সন্তুষ্ট, এরাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। যাদের ব্যাপারে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ব্যাপারে স্বয়ং আল্লাহর নবী বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা আসমানের নক্ষত্র সমতুল্য। ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে কাউরে অনুসরণ করলে তুমি হেদায়েত প্রাপ্ত হবে। শুধু কি তাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলেছেন, তাফাররাকাত বানু ইসরাঈল আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ। বনি ইসরাঈল সম্প্রদায়ের লোকেরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের লোকরা তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। এই তিয়াত্তর দলের সবগুলা দল জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল জান্নাতে যাবে। কিলা মানহিয়া ইয়া রাসূলুল্লাহ, যে দলটি জান্নাতে যাবে তার পরিচয় কি? হুজুর বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আদর্শের উপর আমি নবী নিজে আছি, যে আদর্শের উপর আমার সাহাবা ইকরাম আছেন, সে আদর্শিক কাতারটাই জান্নাতীদের কাতার। চিৎকার দেখুন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবী সাহাবীদেরকে সত্যের মাপকাঠি বানিয়ে দিয়েছেন, ঈমান এবং আমলের মানদণ্ড বানিয়েছেন, স্বয়ং আল্লাহ বানিয়েছেন। তারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত, তারা নাজাত প্রাপ্ত, আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট। এ কথাগুলো কোরআন হাদিসে আছে না নাই? সর্বশেষ বাক্য, প্রায় জুমার খুতবার মধ্যে, খুতবায়ে সানি দ্বিতীয় খুতবার মধ্যে ইমাম সাহেব আপনাদের সামনে হাদিসটা সবসময় শোনান, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এই হাদিসটা আপনারা শুনেন নাই? কারা কারা শুনেছেন হাত দেখি তো। শুনেছেন তো, কিন্তু অর্থ আপনারা জানেন না, বেশিরভাগ জানেন না, ছাত্ররা বুঝতে পেরেছে। অর্থটা কি? আল্লাহ আল্লাহ ফি আসহাবি, মানে ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার পরে, আমার মৃত্যুর পরে আমার সাহাবীদেরকে সমালোচনার টার্গেটে তোমরা পরিণত করো না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, তোমাদের কেউ যদি আমার সাহাবীদেরকে ভালোবাসে, মনে রেখো আমাকে মোহাব্বত করার কারণেই আমার সাহাবীদেরকে ওরা ভালোবাসে।
ওমান আবগাদাহুম ফাবিবুগযি আবগাদাহুম, আমার সাহাবীদেরকে যারা ঘৃণা করে, তাদের উপর বিদ্বেষ পোষণ করে, তারা শুধু আমার সাহাবীদের উপরে বিদ্বেষ পোষণ করে না, আমি নবীর উপর বিদ্বেষ আছে বলেই আমার সাহাবীদের উপর তারা বিদ্বেষ পোষণ করে। এবার আপনারা বলেন, সাহাবায়ে কেরামের সমালোচনা করা হালাল না হারাম? আরো জোরে বলুন। এখন এখানে যুক্তি তর্ক দিয়ে অনেকে বলতে চান সাহাবায়ে কেরাম তো আর মাসুম নন, আর তারা ফেরেশতাও নন, তো তাদের সমালোচনা কেন করা যাবে না? তাদের এই প্রশ্নের জবাব আমি বলবো। তারা আবার ইতিহাসবিদদের ইতিহাস নকল করে উত্তর দিতে চান এইভাবে, সাহাবায়ে কেরামের মধ্যে তো ভুল বুঝাবুঝি হয়েছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাঝে তো যুদ্ধ হয়েছে এবং মনোমালিন্যতা হয়েছে, রক্তপাত হয়েছে, মুসলমান মুসলমান মারামারি করেছে। তো ইতিহাস যারা লিখেছেন, খুব ঠান্ডা মাথায় শুনেন, যারা ইতিহাস লিখেছেন ঐতিহাসিকদের ইতিহাসের তথ্য দিয়ে আপনি ওই সমস্ত ব্যক্তিদের বিচার করতে পারেন না যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। তাদের আমল নামার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি ব্যক্তিগত থাকলে সেই মুআমালা তাদের সাথে, রবের সাথে, আমি জাস্টিস করার কেউ নই, ঠিক কিনা বলেন? আর আপনি কি দিয়ে জাস্টিস করেন, কাদের ব্যাপারে জাস্টিস করেন, বিচার আপনি কি দিয়ে করেন? ওই ঐতিহাসিকদের বর্ণনা দিয়ে। এই জন্য আমি আমার এক্সাম্পল দিয়ে সবসময় কথাটা অনেক জায়গায় বলি, দেখুন, সোনা কোনোদিন আপনার লাকড়ির পাল্লায় মাপা যায় না। লাকড়ির পাল্লায় কি সোনা মাপা যায়? লাকড়ি ওই যে এক মণ করে ওজন করেন, দুই চার পাঁচ কেজি কম বেশি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু সোনা যে পাল্লায় মাপা হয় সেটা আপনি এক গ্রামও কম বেশি করতে পারবেন না, সুযোগ। কাম হচ্ছে সোনার চাইতেও দামি। সুতরাং তাদের ঐতিহাসিকদের কথা অনুযায়ী আপনি যে মানদণ্ডে মাপবেন, ঐতিহাসিকদের বক্তব্য হচ্ছে লাকড়ি মাপার মাপকাঠি, কথা বলে ঠিক কিনা? আপনি সেখানে সোনা এবং হীরার চেয়ে মহামূল্যবান সাহাবায়ে কেরামের আমল আপনি মাপতে পারবেন না, এ অধিকার আপনাকে দেওয়া হয় নাই। এখানে আপনাকে জবানকে সংযত করতে হবে সাহাবায়ে কেরামের ব্যাপারে শব্দ উচ্চারণ করার ক্ষেত্রে। আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। কথা প্রসঙ্গে নবী এবং সাহাবীদের কথা টেনেছি, কেন কথাটা টানলাম? মূল পয়েন্টে ফিরে যান। মূল পয়েন্টটা ছিল আমার, আমাদের নবীর কোনো গুনাহ নাই, তামাম পৃথিবীর কোন নবীর কোনো গুনাহ ছিল না, অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলেছেন, ও সাহাবীরা, আমার সাথে কারো কোনো পাওনা থাকলে তোমরা সেই পাওনা মিটায় নাও। জীবনে যিনি মানুষের অধিকার হরণ করেননি, কাউকে গালমন্দ করেননি, কাউকে কষ্ট দেন।
তামাম পৃথিবীর সমস্ত মানবতার জন্য উৎকৃষ্ট আদর্শ হিসেবে আল্লাহ পাক যাকে জমিনে প্রেরণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, চরিত্রের পূর্ণতাকে পৃথিবীর মধ্যে এস্টাবলিশ করে দেওয়ার জন্য আমি নবীকে প্রেরণ করা হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন চরিত্র দেওয়া হয়েছে! হুজুর শুধু নিজে সবর করেছেন তা নয়, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে শুনতে পেলেন আবু জেহেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিকভাবে কষ্ট দিয়েছে। সংবাদ শোনার পরে হযরতে হামজা আবু জাহালের বাড়ি চলে গেছে দৌড়িয়ে। আবু জেহেলকে গিয়ে সবার সামনে ইচ্ছা মতো পিটিয়েছে, মেরে রক্তাক্ত করে হুজুরের সামনে এসে বলছে, মুহাম্মদ, আপনাকে যে আবু জেহেল মেরেছিল তাকে আমি পিটায় রক্তাক্ত করে দিয়ে এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচাজি, কাকে পিটায় রক্তাক্ত করেছেন এটা শোনায় আপনি আমারে খুশি করতে পারবেন না, আমি খুশি হই এটা কি আপনি চান? হামজা বলেন, অবশ্য আমি চাই যে আপনি খুশি হন। আল্লাহর হাবিব বলেন, ও চাচাজি, আপনি প্রতিশোধ নিয়ে আপনি আমাকে সন্তুষ্ট করতে পারবেন না, আমার শত্রুকে মেরেও সন্তুষ্ট করতে পারবেন না। আপনি যদি আপনি আমাকে সন্তুষ্ট করতে চান, আপনার জবানে আমি তাওহীদের বাণী শুনতে চাই। আল্লাহু আকবার বলেন। তিনি তখন সামনে ঘোষণা করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী প্রতিশোধ পরায়ণ ছিলেন না। যদি হুজুর প্রতিশোধ পরায়ণ থাকতেন তাহলে যে মক্কার লোকেরা তাকে তাড়িয়ে দিয়েছিল, মক্কার লোকেরা তাকে থাকতে দেয়নি, রাতের আধারে মক্কা থেকে তিনি নিরিবিলি একাকিত্বে মক্কা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিলেন, একজন মাত্র সাথীকে সাথে নিয়ে। দশ বছর পরে যখন মক্কা বিজয় করলেন, তখন মক্কার লোকদেরকে তিনি কচু কাটা করতেন, বরং তিনি কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীর সামনে জিজ্ঞেস করেছিলেন, ও মক্কাবাসীর লোকেরা, আজকে তোমরা আমার কাছে কি আশা করো? তখন মক্কাবাসী লোকেরা বলেছিল, একজন উত্তম ভাই এবং উত্তম ভ্রাতুষ্পুত্র তার ভাইদের সাথে তার চাচাদের সাথে যে আচরণ করে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আপনার কাছে সেই আচরণটাই আশা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতুমুত তুলাকা, তোমাদেরকে আজকে কোনো প্রকারের কন্ডিশন ছাড়া তোমাদেরকে মুক্ত করে দেওয়া হলো, আজাদ করে দেওয়া হলো। আমি আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাষায় বলি, ক্বালা লা তাসরিবা ইয়াউম। দশ ভাই তারে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল হত্যা করার জন্য। সাঁইত্রিশ বছর পরে তিনি যখন বাদশার চেয়ারে বসেছিলেন, দশ ভাই সামনে এসেছিল। ধরা পড়ার পরে, প্রমাণিত হওয়ার পরে তিনি তার ভাইয়ের উপর ক্রোধ এর আক্রোশ প্রমাণ করেন নাই। তিনি বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই। চিৎকার এখন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি কখনো মানুষকে আঘাত করেননি, তিনি মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে বলেছেন, কারো কোনো পাওনা আছে থাকলে মিটায় নাও, কারো কোনো লেনা দেনা আছে পরিশোধ করে নাও। একজন বললেন, হে আল্লাহর হাবিব, আপনার সাথে আমার একটা লেনা দেনা বাকি আছে, আমার একটা লেনা দেনা বাকি আছে। হুজুর বলেন, কি লেনা দেনা? লেনা দেনা হচ্ছে, একদিন আপনি একটা কাঠের টুকরা দিয়ে আমার পেটের মধ্যে গুঁতা মেরেছিলেন, প্রচন্ড ব্যথা পেয়েছিলাম আমি। আপনি তো সুযোগ দিয়েছেন আপনার সাথে মুআমালা কমপ্লিট করে নেওয়ার জন্য। বলে হ্যাঁ, তা আমি আপনার